আসসালামু আলাইকুম। এখন রাত 12টা 10 মিনিট। আপনারা জানতে চেয়েছিলেন ইসরাফিলের আপডেট। তো ইসরাফিল আসলে গেল 2-3 দিন আগে কেমোথেরাপি দেওয়ার পরে যে অবস্থা হয়েছিল তার থেকে একটু ভালো, কিন্তু ইসরাফিলের প্রস্রাবের সাথে ওই যে রক্ত আসে, রক্ত প্রস্রাব করে, এটা তো আপনারা আগেও জানেন। তো এখন হলো এই যে বর্তমান আপডেট বলতে গেলে ক্যান্সার হাসপাতালে আসলে আপনারা বিভ্রান্ত হবেন না, এই টিউমারের মধ্যে ম্যাক্সিমাম সময় ক্যান্সার থাকে। তো এই কারণে ইসরাফিলের টিউমারের মধ্যে সম্ভবত ক্যান্সার আছে, এরকম ডাক্তার বলেছে, কিন্তু শরীরে ক্যান্সারটা ছড়ায়নি। তো ক্যান্সার হাসপাতাল, মহাখালী ক্যান্সার হাসপাতালের আজকের টিউমার বিভাগের 10-12 জন ডাক্তার প্রায় ওনারা দেখছে ইসরাফিলকে, বোর্ড বসছিল। তো বলছে যে ইসরাফিল আসলে মানে থেরাপিটা মানে সহ্য করতে পারবে না। ওর যে এই টিউমারটা ছোট বানাতে হলে 15টা থেরাপিও লাগতে পারে, 20টা থেরাপিও লাগতে পারে। তো এই থেরাপিগুলো হয়তো বা ও নিতে পারবে না, কারণ থেরাপি দিলে আপনারা জানেন যে সুস্থ মানুষ, বয়স্ক মানুষ অসুস্থ হয়ে যায়। তো এ হলো অবস্থা। এখন এর আগেও প্রায় 11 জন ডাক্তারের সাথে সব মিলিয়ে কন্ট্যাক্ট করা হয়েছে ওর আসলে অপারেশনের বিষয়। তো কোনো ডাক্তার আসলে এই অবস্থায় ওর অপারেশন করতে চাচ্ছে না। আপনারা একটা জিনিস যদি চিন্তা করেন, একটা পলিকে যদি আপনারা টাইট করে বেঁধে যদি ব্লেড দিয়ে পোস্ট দেন, তবে দেখবেন পলিটা সম্পূর্ণ জায়গা থেকে, একটু জায়গা থেকে আপনি পোস্ট দিলে সম্পূর্ণ পলিটা কেটে যাবে। বাকি একটা কাপড়কে আপনি যদি মানে বেঁধে বাকি টাইট করে যদি ব্লেড থেকে পোস্ট দেন, দেখবেন কাপড়টা সম্পূর্ণ কেটে যাবে। তো আসলে অপারেশন ওর চাইলেই কেন করা সম্ভব না, কারণ এই যে পেটটা টাইট হয়ে গেছে, এখান থেকে যদি ব্লেড দিয়ে পোস্ট দেয়, ওর পেট কাটতে চায়, তাহলে পুরোটা পেট আসলে কেটে যাওয়ার সম্ভাবনাটা মানে 99%। তো অপারেশন আমাদের দেখে থাকবেন এতটুকু জায়গাকে সিজারের জন্য এতটুকু জায়গা কাটা হয়। তো ওর যে টিউমারটা, এই টিউমারটা তো অনেক বড়, পেটের মধ্যে কত বড় টিউমার। তো এইটা আসলে কাটতে গেলে ওর আসলে জীবন সংখ্যা নিয়ে একটা রিস্ক থাকবে। তো এই কারণে কোনো ডক্টরই তার হাতে রোগী মারা যাক এটা আসলে চায় না। তো সেই কারণেই মূলত বলতে গেলে কোনো ডাক্তার রাজি হয় না। এবং ওর যে একটা এত বড় একটা রোগ আর ওর বয়স, আসলে দুইটার সাথে অ্যাডজাস্ট হচ্ছে না। এখন ক্যান্সার হাসপাতাল থেকে ডক্টররা বলেছে যে আসলে হয়তোবা রিস্ক নিয়ে কেমো দিতে হবে, অথবা যদি পারেন সবথেকে ভালো হয় কোনো সার্জনের সাথে কথা বলে আপনারা মানে কোনো অ্যাক্সিডেন্ট ঘটে গেলে আপনারা ডক্টরকে দোষারোপ করতে পারবেন না, ডক্টরকে সাথে ঝামেলা করতে পারবেন না, যে আল্লাহ যদি বাঁচায় তাহলে বেঁচে থাকবে। এভাবে যদি কোনো ডক্টরকে কনভিন্স করে অপারেশন করতে পারেন তাহলে আসলে অপারেশনটা করাটা ভালো, কিন্তু বাচ্চাটা কেমোটা সহ্য করতে পারবে না। তো সেক্ষেত্রে আসলে মানে এই অপারেশন যদি করতে যাই তাহলে কিন্তু আসলে সব কিছু মিলিয়ে প্রায় 10 লাখ, 9 থেকে 10 লাখ টাকা প্রয়োজন, খুবই এমার্জেন্সিভাবে। তো ভিডিওটা আপনারা শেয়ার করবেন, যার যার সামর্থ্য অনুযায়ী এগিয়ে আসবেন, যে যেভাবে পারেন। আর একটা কথা, আপনারা কেউ মানে এই অসহায় মানুষ বলে আপনারা কেউ তাদের সাথে প্রতারণা করবেন না। একটা বিষয় হলো কি, মানে আশা দিবেন না, 5 টাকা দিতে না পারলেও তাদেরকে আশা দেখাবেন না। কারণ আপনি হয়তোবা আশা দেখালেন, কিন্তু আপনি আসলে তাদের হতাশ করলেন। তারা হয়তোবা অনেক খুশি হলো, কিন্তু দিন শেষে যদি আপনার মাধ্যমে হতাশ হয়, তাদের মন ভেঙে যায়, তাহলে আসলে ওনাদের মানে এই অবস্থায় বাচ্চাকে নিয়ে কান্নাকাটি করে, তার মধ্যে যদি আপনারা আশা দেখাইয়ে হতাশ করেন, প্রতারণা করেন, তাহলে আসলে কিছু বলার নাই। ঘটনাটা হলো, ইসরাফিলের বাবার নাম্বারটা হয়তোবা কোনোভাবে প্রতারক চক্র হয়তোবা ম্যানেজ করেছে। তো ম্যানেজ করার পরে ইসরাফিলের বাবাকে বলেছে যে আপনাকে আমরা কিছু টাকা দেব, আমার ভাইয়ের চিকিৎসার জন্য টাকা ছিল, তো উনি তো মারা গেছে, ওই টাকাটা ইসরাফিলকে দিব, একটা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেন। তো ইসরাফিলের বাবা বলছে যে আমার তো ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার নাই, আপনি শাকিল ভাইয়ের সাথে যোগাযোগ করেন। তো আমাকে ফোন দিয়ে ওই মানুষটা জিজ্ঞেস করলো যে আমি কোথায় থাকি, কি করি, স্কয়ার হসপিটালে কোন পোস্টে চাকরি করি। তো সব কিছু উনি একটা টেলিফোন নাম্বার দিয়ে মূলত জিজ্ঞেস করেছে। তা আমি ভেবেছি হয়তোবা কোনো বড় কর্মরত অবস্থায় আছে কোনো অফিসে, বা কি কোনো কোম্পানির মালিক হয়তোবা ফোন করেছে, যেহেতু টেলিফোন দিয়ে এই নাম্বার এই সব কিছু জিজ্ঞেস করে। তো বলছে যে ইসরাফিলের বাবার মুখে আপনার অনেক প্রশংসা শুনেছি, আপনি তাদের পাশে দাঁড়িয়েছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তারপরে বলল যে হ্যাঁ, আমার ভাই, বড় ভাইয়ের চিকিৎসা করানোর জন্য বিদেশ নিয়ে গেছিলাম, উনি তো মারা গেছে, তো ওই টাকাটা আমরা চাচ্ছি যে থেকে যাওয়া টাকাটা ইসরাফিলকে দিতে, ইসরাফিল যেন সুস্থ হয়ে যায়। আপনি টাকাটা কবে নিতে চাচ্ছেন? আমি বললাম টাকাটা কয় টাকা হবে, আপনি যখন পাঠান। তো বলছে 1.5 লাখ টাকার মতো, 1,44,000 টাকা হবে, তো এই টাকাটা আছে। তো আমি বলছি, আচ্ছা আপনি, আমি ব্যাংক অ্যাকাউন্ট দিব না অথবা বিকাশ নাম্বার দিব না, আপনি পাঠিয়ে দিন। তো উনি বলছে, আচ্ছা আপনি ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেন, আমি ছেড়ে দিচ্ছি। তো এরপরে ওনাকে আমি নাম্বার দেওয়ার পরে উনি আমাকে বলে যে আপনার এই নাম্বারে টাকা তো পাঠানো যাচ্ছে না, আমার তো ইউএস ডলার, আপনার কোনো মাস্টার কার্ড থাকলে দেন। তো আমি বলছি আমার মাস্টার কার্ড নাই। তো এরপরে উনি বলছে যে আপনার এটা কি সেভিংস অ্যাকাউন্ট, অন্য কোনো অ্যাকাউন্ট আছে কি না? তো আমি বলছি আমার আসলে অন্য একটা স্যালারি অ্যাকাউন্ট আছে, সেটা দিতে পারবো। তো বলে আচ্ছা দেন। তো স্যালারি অ্যাকাউন্ট দেওয়ার পরে উনি বলছে এটাও টাকা যাবে না, আপনার আশেপাশে কি কোনো এজেন্সি আছে, মানি এক্সচেঞ্জের দোকান আছে কি না? আমি বলছি হয়তো বা আছে, কিন্তু আমার সাথে কোনো লিঙ্ক আপ নাই এবং তারা হয়তো বা দোকান খোলা নাই। তো আমি তখন অফিসে, মানে তখন প্রায় অফিস টাইম 9টা বাজে। তো সেই থেকে মানুষটা আমার 10:30 পর্যন্ত টাইমটা নষ্ট করলো এবং বলল যে, আমাকে বলে যে আচ্ছা আমি সমস্যা নাই, আমি মানি এক্সচেঞ্জের মাধ্যমে মানি এক্সচেঞ্জকে টাকাটা পাঠাই দিব, ডলারটা পাঠাই দিব, ওনারা আপনার ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দিবে। বলছে আচ্ছা ঠিক আছে, আমি পাইলে জানাবো। তো এরপরে উনি আমাকে মেসেজ করে বলে যে আপনি খরচটা দিয়ে দিয়েন। তো ওনার হোয়াটসঅ্যাপ নাম্বারে কোনো প্রোফাইল পিকচার নাই, মানে কোনো ছবি নেই। উনি বলে যে আপনি খরচটা দিয়ে দিয়েন। আমি বললাম যে কিসের খরচ? তো উনি বলে যে ওই যে একটা ফি আছে মানি এক্সচেঞ্জের, ওইটার খরচটা আপনি দিয়ে দিয়েন। আমার কাছে তো বিকাশে টাকা ছিল না, সেই কারণে আমি দিতে পারি নাই। তো এই কথাটা বলার পরে উনি আমাকে বলে যে, আমি বললাম যে আসলে আমার কাছে আপনি বললেন যে ব্যাংকে টাকা যে এই টাকাটা পাঠাইবে ওইটা থেকে যেন কেটে রাখে। তো উনি আমাকে বলে যে আপনি মানি এক্সচেঞ্জের বিষয়ে তো জানেন না, আপনি মানি এক্সচেঞ্জের বিষয়ে জানেন না, মানি এক্সচেঞ্জ করলে তো ওনারা আসলে মানি এক্সচেঞ্জের টাকা দিয়ে ফি রাখে না, ওনাদের আলাদা করে বিকাশ করতে হয় এবং আপনাকে ওই মানি এক্সচেঞ্জের লিঙ্কটা দিচ্ছি, ওখানে ওরা আপনাকে ফোন করবে, ওদের সাথে যোগাযোগ করে আপনার যে ফিটা আসে ওইটা পেমেন্ট করে দিবেন। তো আমি বললাম যে আসলে আমি তো পেমেন্ট করতে পারবো না, আপনি ব্যবস্থা করেন, আপনার কাছ থেকে কোনোভাবে ম্যানেজ করে দিয়ে দেন, বাকি ওই টাকাটা থেকে কেটে রাখেন। পরে বলে আপনি কি ভয় পাচ্ছেন? তো এরপরে বলে আপনি কি ভয় পাচ্ছেন? ভয় পেলে বলেন আমাকে। আমি বললাম ভয় তো কিছু নাই, আমি তো অনেক মানুষের সাথে পরিচয় হয়েছে, আসলে অনেকভাবেই তো অনেক মানুষকে অনেক মানুষ ঠকায়। তো কোনো অসহায় মানুষের বিকাশ এক করে টাকা নিয়ে যায়, কোনো অসহায় মানুষকে কতভাবে শিক্ষিত শিক্ষিত মানুষের সাথে মানুষ প্রতারণা করে। আমি আসলে আপনাকে যে ফিয়ের টাকাটা দেব, আপনি তো টাকাটা আমার কাছে পাঠান নাই, তো আমি আপনাকে কি মনে করে ফিয়ের টাকাটা দেবো, কার টাকাটা দেব? এই মানুষ যে 5 টাকা 10 টাকা 1 টাকা কেউ পয়সা পাঠাইছে, এই টাকাটা কি কেউকে দেওয়া ঠিক হবে? আমার মনে হয় না যে ঠিক হবে। আর আমি ব্যক্তিগতভাবে আসলে আমি খুব দিতে পারবো না আমার পকেট থেকে। উনি বলছিল, আপনি তাহলে পকেট থেকে দিয়ে দেন, আপনি ওই টাকাটা দিয়ে কেটে রাখেন। আমি বলছি, আসলে সম্ভব না, কারণ আমি কার টাকা দেব? অসহায় মানুষের জন্য সাহায্য পাঠাইলো, এত ঘাম ঝরানো টাকা, পরিশ্রমের টাকা। আপনার যদি পাঠাতে হয় আপনি পাঠিয়ে দেন, আর না তাই আপনি খরচের টাকাটা দিয়ে দেন, অথবা ওই যেই টাকাটা আপনি এজেন্সিকে দিবেন সেই টাকাটা দিয়ে কেটে রাখতে বলেন। পরে বলে, আচ্ছা তাহলে রাখি, আপনি আমার অফিসে এসে টাকাটা নিয়ে যাইয়েন। তো পরে তার অফিসের ঠিকানা চাওয়ার পরে সে আর কোনো রিপ্লাই দেয়নি, তো সে আর কোনো রেসপন্স করেনি। তো এই হলো অবস্থা। আমার সাথে আমাকে প্রায় 1.5 ঘন্টা সে ঘুরাইছে, এরকম আমাকে বিভিন্নভাবে কনভিন্স করছে। আমি আসলে বুঝতেই পারি না তার সাথে যতক্ষণ কথা বলছি যে সে আসলে প্রতারক। তারপর এই যে ইসরাফিলের বাবাকে আধা ঘন্টা ধরে তাকেও কনভিন্স করছে। তো এই হলো অবস্থা। তো এই যে সিস্টেমটা সে করলো, তো এখন বলতে গেলে কি ইসরাফিলের বাবা হয়তো বা খুশি হয়েছিল তার বাচ্চার জন্য একজন প্রায় 1.5 লাখ টাকা দিবে। তো এটা আসলে তাদের কষ্ট পাওয়া না? বাকি সে যদি আসলে মনে করে এখন যে শাকিল ভাইকে হয়তোবা টাকাটা পাঠিয়ে দিছে, হয়তোবা মনে করতেই পারে, এটা অস্বাভাবিক কিছু না। তাহলে আসলে ব্যাপারটা কেমন না? তো প্রতারণা একটা যার টাকা আছে তার সাথে করবেন প্লিজ। এই অসহায় মানুষের আবেগ নিয়ে খেলবেন না। এই অসহায় মানুষের আসলে খারাপ সময় পাশে না থাকতে পারলেও তাদের পাশে কেউ দাঁড়ালে সেই মানুষগুলোর ক্ষতি করার চেষ্টা করবেন না। এবং এই মানুষ 5 টাকা, 10 টাকা, 50 টাকা, 100 টাকা, 5000 টাকা দান করে, সেই টাকাগুলো হাতিয়ে নেওয়ার চেষ্টা করেন। একবারও কি উপর আল্লাহ কি করবে আপনাদের, কবরে গিয়ে কি হিসাব দেবেন, এইগুলো কি একবারও চিন্তা করেন না? আসলে এটা আমি বোঝাতে চেয়েছি। এবং আগামীকালকে ইসরাফিলকে হয়তো বা অন্য একটা হাসপাতালে নিয়ে যাব, যে অপারেশনের বিষয়ে কথা বলতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।